আমাদের মসজিদে যারা প্রবাসী থাকেন আমার ভাইয়েরা এবং আমার চাচারা, তাদের জন্য এই ভিডিওটা বানানো সম্মানিত দর্শক। আসলে আমি আপনাদের মসজিদটা দেখাচ্ছি, আমাদের ঐতিহ্যবাহী পারপাড়া আকন্দবাড়ী মসজিদ। আসলে এর ভিতরে যে মানে পুরোপুরি কাম হয় নাই, তারপর আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি সম্মানিত দর্শক, যে আসলে যতটুকু হয়েছে আমি এতটুকুই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমি মোহাম্মদ শামীম আকন্দ। দর্শক, আসলে আমি আপনাদের মসজিদটা দেখাচ্ছি, আমাদের ঐতিহ্যবাহী পারপাড়া আকন্দবাড়ী মসজিদ।
এই মসজিদটি অবস্থিত জামালপুর জেলার সরিষাবাড়ী ভাটারা পারপাড়া আকন্দবাড়ী জামে মসজিদ। সম্মানিত দর্শক,
কোরবানির গোশত দিমাউহা, কোরবানির রক্ত পড়ছে না, ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। অর্থাৎ আমি কি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য নামাজ পড়ছি নাকি কাউকে দেখানোর জন্য নামাজ পড়ছি? যে কোনো ইবাদত আমরা কুরবানি করব, সব কিছুই আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য করব। এই জন্য আমরা যারা
আসলে এই মসজিদে অনেক শ্রম দিয়েছে কয়েকজন, সবাই যারা প্রবাসী থাকেন তাদের সহযোগিতা এই মসজিদ।
অবশ্যই এই পেজটি সবাই ফলো দিয়ে রাখবেন এবং কি আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ। ইনশাআল্লাহ ভালো কিছু নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। এই মসজিদটি পুরোপুরি কমপ্লিট হলে আরেকটা ভিডিও হবে ইনশাআল্লাহ।